সমুদ্রের কোলে প্রকৃতির ছন্দ, লাল কাঁকড়া, গাঙচিল আর সবুজের মিতালি। বালুর চাদরে ঢেকে থাকা বিশাল সৈকতের বুক চিরে ছুটে চলেছে শত শত লাল কাঁকড়া। তাদের তৎপরতা যেন এক একটি চলমান শিল্পকর্ম। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরের আকাশে দেখা যায় গাঙচিলের। তাদের উড়ান ডানার ছায়া পড়ে সাগরের নীল জলের উপর। প্রকৃতির এই অপূর্ব দৃশ্য যেন চোখে না দেখলে বিশ্বাস করাও কঠিন।
একটি অনন্য সুন্দর জায়গা বলতেই হয়, কারণ রাঙ্গাবালী উপজেলাটা পর্যটকদের জন্য একটি সম্ভাবনাময় জায়গা। এই জায়গায় যেরকম সোনার চর আছে, তারপর চর হেয়ার, জাহাজমারার চর, প্রত্যেকটি চরেরই কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য আছে।
চরহেয়ার এত সুন্দর একটি জায়গা, এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না। এই পুরো তিন হাজার একর প্লাস সম্পত্তি আছে এই চরটিতে, এবং এই চরের যে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি যে ব্যাখ্যাটি আমরা জানি, সেই ব্যাখ্যাটির অন্যতম জায়গা হচ্ছে এই চরহেয়ার জায়গাটি।
সমুদ্রের ঢেউয়ের ধ্বনি, নদীর মোহনায় তরঙ্গ আর হাওয়ার কাঁপন জাগানো শব্দ এক অনন্য সুরের জন্ম দেয়। বিচের ধারে দাঁড়িয়ে থাকা সবুজ সামুদ্রিক গাছপালাও নীরবে সাক্ষ্য দেয় প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্যে তারাও পিছিয়ে নেই। শ্বাস প্রশ্বাস নেওয়া ছোট ছোট নদী এসে মিশেছে সাগরের বিশালতা ছুঁয়ে, তৈরি করেছে অপূর্ব নান্দনিকতা। স্থানীয়দের ভাষায় এই লাল কাঁকড়ার উপস্থিতি বালুটির স্বাস্থ্য ভালো রাখার প্রমাণ। আবার গাংচিলের দল জানান দেয় পরিবেশের ভারসাম্য রক্ষায় এখনো কিছুটা আশীর্বাদ রয়েছে। এই সৌন্দর্যের মাঝে ছড়িয়ে রয়েছে পর্যটনের সম্ভাবনা, জীববৈচিত্র্যের সংরক্ষণ এবং প্রকৃতিকে ভালোবাসার মিলন মেলা। শুধু ঘুরে দেখা নয়, এই দৃশ্য স্মরণ করিয়ে দেয় প্রকৃতির সৌন্দর্য। তাই রাতেও সৌন্দর্য দেখতে পার্টি, আড্ডা আর অবকাশ যাপনে ছুটে আসেন দর্শনার্থীরা।
আমরা ওই যে ইট পাথরের বিল্ডিং বা ইমারত না তৈরি করে এখানে উচিত ইকো ফ্রেন্ডলি কিছু তৈরি করা, যাতে মানুষজন এসে প্রাকৃতির সাথে মিশে যেতে পারে। এখানে সর্বপ্রথম যে কাজটি করতে হবে বা সর্বপ্রথম যেটি প্রয়োজন সেটি হচ্ছে একটি পুলিশ ক্যাম্পের প্রয়োজন। যেহেতু মানুষ এসে এখানে রাত্রিযাপন করে, তো তাদের নিরাপত্তার একটি প্রশ্ন থেকেই যায়।
বিস্তীর্ণ চরাঞ্চলগুলো আছে, এখানে যদি ইকো রিসোর্ট গড়ে তোলা যায়, সরকার যদি এইদিকে নজর দেয়, তাহলে এই এলাকার পর্যটকরা অনেক বেশি উপকৃত হবে এবং তারা এই মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে পারবে।
পটুয়াখালীর সাগর তীরবর্তী দ্বীপচরগুলো ঘিরে রয়েছে পর্যটনের অপার সম্ভাবনা। এখানে প্রকৃতির অপরূপ রূপ যে কোনো ভ্রমণ পিপাসুদের মন আকৃষ্ট করবে।
আমাদের যে উপকূলীয় এলাকা এত সুন্দর, কেউ মানে না দেখলে কেউ বুঝতে পারবে না। সাগরের তীর ঘেঁষা অপরূপ দৃশ্য।
পটুয়াখালী জেলার রাঙ্গাবালী, গলাচিপা ও কলাপাড়া উপজেলায় ছড়িয়ে রয়েছে প্রকৃতির সৌন্দর্যে ভরপুর অসংখ্য দ্বীপচর। এসব দ্বীপের বিস্তীর্ণ জলরাশি, উত্তাল ঢেউ, সূর্যোদয়, সূর্যাস্ত, সবুজ ম্যানগ্রোভ বন, বালিয়াড়ি জুড়ে শুভ্র ঝিনুকের আলপনা, লাল কাঁকড়ার ছুটাছুটি, অতিথি পাখির কোলাহল আর ঝাউবনের বাতাসের শনশন শব্দ মোহিত করবে ভ্রমণ পিপাসুদের। ভাগ্য ভালো থাকলে দেখা যেতে পারে বন্য হরিণেরও। এই সৌন্দর্য একবার অবলোকন করলে মন বারবার ছুটে আসতে চাইবে। কক্সবাজার, কুয়াকাটা কিংবা সুন্দরবনের চাইতে এসব দ্বীপের সৌন্দর্য কোনো অংশেই কমতি নেই।
আসা যাওয়ার যেই ফ্যাসিলিটিসটা বা আসা যাওয়ার যেই একটা সম্ভাবনা আছে, সেই সম্ভাবনার ক্ষেত্রে দেখা গেছে যে তারা আসলে যতটা সুযোগ আছে তার চেয়ে বেশি হ্যাসেল আছে। কারণ হচ্ছে যে জায়গাটাতে নৌ রুট হিসেবে আসলে কোনো নৌযান চলাচল করে না। তো আমরা আজকে প্রথম আসলাম, আসার পর দেখে গেলাম যে আমরা চেষ্টা করব এখানে কিছু রেজিস্টার্ড ভেসেল প্রোভাইড করার জন্য বা কিছু ঘাট যদি প্রোভাইড করা যায়।
চরহেয়ার আইল্যান্ডে তেমন কিছুই ছিল না। এখানে প্রচুর পর্যটক আসে, কিন্তু এখানে তেমন কোনো ব্যবস্থাই ছিল না, অনুন্নত একটা জায়গা ছিল। তো আমরা এখানে পর্যটকদের সুবিধার্থে আমরা এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছি, সোলার লাইটের ব্যবস্থা করেছি, ওয়াশরুমের ব্যবস্থা করেছি, ইভেন আমরা ব্রেস্ট ফিডিং সেন্টারও করেছি, যাতে ফ্যামিলি নিয়ে অনেকে ছোট বাচ্চা নিয়ে ঘুরতে আসে, যেন মা তাকে ব্রেস্ট ফিড করাতে পারে, সেজন্য ব্রেস্ট ফিডিংয়ের ব্যবস্থা করেছি।
নয়নাভিরাম সৌন্দর্যে ঘেরা এসব দ্বীপচর নিয়ে পর্যটন জোন করা হলে দেশি বিদেশি পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবে এই দ্বীপ। দক্ষিণাঞ্চলের পর্যটন শিল্পে যুক্ত হবে নতুন মাত্রা, এমনটাই বিশ্বাস পর্যটন সংশ্লিষ্টদের। মোর্শেদ আলম, সময়ের আলো।